আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে মেয়েকে সকালবেলা স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো স্কুল থেকে আসার পরে আজকে রান্না এখন করব। তো এখন এখানে ডাল বসিয়ে দিচ্ছি। ডালে এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে যাব। তো ডালে লবণ আর হলুদ দিয়ে দিলাম। স্কুল থেকে আসার সময় এই পুঁই শাকগুলো 20 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আর এখানে ভেন্ডি হাফ কেজি আর ধনিয়া পাতা নিয়ে আসছি। আর আজকে দুপুরে রান্না করবো ভেন্ডি ভাজি, পুঁইশাক ভাজি, ডাল আর পাঙ্গাস মাছ। তো এখন এগুলোকে সুন্দর করে কেটে নেব। তো এখানে আমার ডাল হতে থাকুক, আমি আগে ভেন্ডিটা কেটে নেবো, কারণ এর ভিতরে যদি ডাল হয়ে যায় তাহলে ভেন্ডিটা আমি বসিয়ে দেবো। আর মেয়েরা ওইখানে ঘরে, এই যে আমার ছোটো মেয়ে, সে দেখেন টিভি দেখতেছে। তো তারা গান ছেড়ে দুই বোন এখন নাচতেছে, ও নিচে আর ও উপরে। তো এখানে আমি রান্নাটা করে নেবো এখন। তো দেখেন ভেন্ডিগুলো একদম সুন্দর কচি আছে। তো ভেন্ডিগুলো 50 টাকা কেজি নিয়েছে, তো হাফ কেজি 25 টাকা দিয়ে নিয়ে আসছি, কারণ আমার 1 কেজি প্রয়োজন নাই। তো এখন এটাকে আমি সম্পূর্ণটাই ভাজি করবো, কারণ দুপুরে খাবো, রাতে খাবো, লাগবে সেজন্য। কী হয়েছে আম্মু? জি ধুয়ে নিচ্ছি এটা সুন্দর করে। দেখি মেয়ে কিসের জন্য ডাকতেছে। কি হয়েছে? জি কি হয়েছে? কি হয়েছে বলবা তো? টিপ দাও মাঝখানে। দেখেন টিভিতে অ্যাড আসছে, ও সেজন্য এইভাবে চিৎকার করতেছে। এই যে আপনিও। আমার ছোট মেয়ের অনেক ঠান্ডা লাগছে, দেখেন ওর মুখের দিকে তাকাইলে বুঝতে যাচ্ছে ওর অনেক ঠান্ডা লাগছে। বাবা গেঞ্জিটা ফেলে দিয়েছে। তাড়াতাড়ি একটু টিভি দেখে পড়তে বসবা। ভেন্ডিগুলোকে সুন্দর করে ধুয়ে আমি কেটে নেব। এই যে এখানে আমি ডালের ভিতর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা বাগার দিয়ে নেব। এই যে আমার মেয়ে এখানে চলে আসছে, দেখেন ওর শরীরটা অনেক খারাপ লাগতেছে, তো ভালো লাগতেছে না, তাই সে শুধু কান্নাকাটি করতেছে আর হাঁটাহাঁটি করতেছে। কি হয়েছে আম্মু? আপা মারছে? হ্যাঁ সিনা আপা মারছে? কোথায় মারছে? কোথায় মার দিছে আপনার? এই যে এখানে আমি ভেন্ডি ভাজিটা বসিয়ে দিয়েছি। তো ভেন্ডি ভাজি আমি ঢেকে দেবো না, ঢেকে দিলে ভেন্ডি থেকে আপনার আঠা আঠা একটা পানি বের হবে, তার জন্য তো আমি ভেন্ডিটাকে এভাবে খোলাই ভেজে নেব।
তো আমার মেয়ে স্কুল থেকে আসলে অনেক ক্ষুধা লাগছে, তো এখানে আমি ভাত আর ডাল দিয়ে দিলাম। ওনাকে ডাল দিয়ে ভাত খাবে, তো ওকে এখন খাওয়াবো। এখানে আমার ভাজিটা দেখুন কত সুন্দর সবুজ সবুজ হচ্ছে। তো আর একটু ভেজে নেব। সেদ্ধ হয়ে গেছে কিন্তু পানিটা এখন আছে, তো পানিটা শুকনো শুকনো করে নেব। ঢাকা ছাড়াই দেখেন কতখানি পানি বের হয়েছে। আর যদি ঢেকে দিতাম তাহলে তো একদম খুলে খুলে যেত। এই পাশে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। আর এখানে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তো পাঙ্গাস মাছ এমনি তেল বের হয়, তো আমি অল্প করেই তেল দিয়ে দিলাম। দেখেন মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। তো এখানে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। তো অল্প একটু গুঁড়ো মরিচও দিয়ে দিয়েছি। তো এখন আমি তেলটা গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দেবো। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে আমি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবো। এগুলো পুঁইশাক ভাজির জন্য রেখে দিয়েছি। সুন্দর করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি গ্রেভি করার জন্য দিয়ে দেবো। একে একে মশলা দিয়ে দেবো। তো প্রথমে আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ তো দিয়েছি। এখন হলুদ আর মরিচ দেবো। মরিচ। তো এখানে আমি কষানোতে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, একটু মিক্স মশলা আর একটু মিক্স মশলা দিয়ে আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরে বাটা দিয়েছি, তারপরে জিরের গুঁড়ো দিলাম স্বাদটা আনার জন্য। এখানে আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে আমি ঝোলটাতে দিয়ে দেবো। এখন খুব সুন্দর একটা কালার এসেছে।
এই যে এখানে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ঝোলটাকে খুব সুন্দর করে বলক আনিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। তো মেয়ে দেখেন অনেক কান্নাকাটি করতেছে, তো শরীর ভালো না। তো মেয়েদের কিছু হলে বাবা মার এমনি ভালো লাগে না, তো কাজও করতে দিচ্ছে না। তো আমি আজকে বেশি কাজও করব না, ওকে এখন গোসল টোসল করাবো, খাওয়াবো, ওষুধ খাইয়ে দেবো। এই যে এখানে আমার মাছগুলো, আমি এখন মাছগুলো তরকারিতে দিয়ে দেবো ঝোলটাতে। এই যে ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো দেখেন ঠান্ডায় কাশতেছে, হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি, আর ঠান্ডা আবহাওয়া গরম আবহাওয়া, যার কারণে ঠান্ডাটা লেগে গেছে। তো এই আবহাওয়ায় মেয়ে অনেক কান্নাকাটি করতেছে। আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। তো আমার মাছটা দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেবো, আর শুকাবো না, হালকা একটু ঝোল ঝোল রাখবো। যে মাছটা আমি ঢেলে নিয়েছি। তো এখানে ডাল, ভেন্ডি ভাজি, মাছ রেডি। এখন আমি পুঁই শাকটা বসিয়ে দেবো। তো ধোয়াই আছে পুঁই শাক, এখন আমি দিয়ে দেবো কড়াইয়েতে। কাঁচামরিচটাও দিয়ে দেবো। তো আমার ছোটো মেয়ে দেখুন এখন হাঁড়ি পাতিল নিয়ে বসেছে খেলা করতে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমি ঘরের অন্য কাজগুলো করব। এই যে আমার শাক ভাজিটা হয়ে গেছে। তো শাকে আলু দিয়েছি মেয়েদের জন্য, মেয়েরা আলু খাবে তার জন্য। এখন আমার সব রান্না কমপ্লিট। এখন আমি ঘর দোর গুছিয়ে মেয়েদেরকে গোসল করিয়ে একদম সব কাজ সেরে ফেলবো। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরে। এই যে আমার মেয়েদের গোসল করিয়ে নিয়ে আসছি। এখন ছোটো মেয়েকে ঘুম পাড়াবো। ওর অনেক ঠান্ডা লেগেছে, নাক দিয়ে খুবই পানি পড়ছে। বিকালে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখন খাওয়া দাওয়া করিয়ে ওদের ঘুম পাড়াবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর দুপুরে একটু ঘুমিয়েছিলাম মেয়েদেরকে নিয়ে। তো বিকালে উঠে আমার এই জামার হাতের কাজটা করতেছি। তো আমার এই কাজে এতটুকু করা হয়ে গেছে অলরেডি। তো এখন অনেক কাজই বাকি। তো নকশি জামা বানাবো, হ্যাঁ আপনাদের দেখালাম। তো এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পরে আপনাদের সুন্দর করে দেখাতে পারবো। এখন এটাকে করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।